আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা অনেকে আছেন যে মাইক্রোসফট ওয়ার্ডের বিভিন্ন ফাইল যেমন CV, কাভার লেটার, বিভিন্ন অফিসিয়াল ফাইলগুলোতে আপনারা যখন ছবি অ্যাটাচ করতে চান বা ইনসার্ট করতে চান, আপনারা কিন্তু সহজে করতে পারেন না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটি মাইক্রোসফট ওয়ার্ড ফাইলে আপনারা কিভাবে একটি পিকচার খুব সহজে আপনারা ইনসার্ট করবেন সেটাই দেখাবো। তার আগে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। ওকে, চলুন শুরু করা যাক। ওকে, আমি একটি মাইক্রোসফট ওয়ার্ড CV ফরম্যাট নিয়েছি। আমি এই জায়গা হচ্ছে আমার পাসপোর্ট সাইজের একটি পিকচার আমি ইনসার্ট করে দেখাবো আপনাদের খুব সহজে। ওকে, আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা লেয়ার আলাদা আলাদা, এটা কিন্তু আলাদা লেয়ার। এটা সিলেক্ট করে ডিলিট বাটন ক্লিক করলে কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে। আমি এখানে ইনসার্ট কীভাবে করবেন সেটাই দেখাচ্ছি। আমি এখানে প্রথমে মাউসের কার্সারটা রাখবো, রাখার পর এখান থেকে ইনসার্ট, ইনসার্ট থেকে এখানে পিকচার, পিকচার থেকে দিস ডিভাইসে ক্লিক করব। ক্লিক করার পর আমি পিকচারটা রেখেছি ডেস্কটপে, ডেস্কটপ এই পিকচারটা আমি অ্যাড করব। এখানে সিলেক্ট করব, সিলেক্ট করার পর আমি ইনসার্ট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ছবিটা অনেক বড় হয়ে গিয়েছে। আমি এখান থেকে ছোটো করে নিব। ছোটো করার পর এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়ার্ড টেক্সট অপশনটা আসতেছে না, আমাদের অবশ্যই এটা আসতে হবে। সেক্ষেত্রে আমাদের এটা এখান থেকে বাদ দিতে হবে। আমি এটা সিলেক্ট করে ডিলিট বাটনে ক্লিক করে দিলাম। যে কোনো মানে এই লেয়ারে আমাদের পিকচারটা ইনসার্ট করতে হবে। আমি কার্সারটা রাখলাম, রাখার পর সেমভাবে insert picture, this device, picture এবং ইনসার্ট দেওয়ার পর আমি এই পিকচারটা এখন এখানে অ্যাড করব। সেক্ষেত্রে আমাদের এই পিকচারটা প্রথমে দেখতে পাচ্ছেন এই পিকচারটা কিন্তু নাড়াচাড়া করা যাচ্ছে না। আমি এই পিকচারটা এখানে অ্যাড করার জন্য আমাদের প্রথমে পিকচারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে ওয়ার্ড টেক্সট, ওয়ার্ড টেক্সট থেকে আমি এখান থেকে বিহাইন্ড টেক্সট দিলে কিন্তু লেখার পিছনে চলে যাবে ছবিটা। আমি এখানে লেখার উপরে নিয়ে আসবো, সেক্ষেত্রে আমাদের ইন ফ্রন্ট অফ টেক্সটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পিকচারটা কিন্তু উপরে চলে আসছে। আমি এটা একটু ছোটো করে নিলাম। ছোটো করে আমি এখান থেকে মাউস দিয়ে সরাসরি এখানে নিয়ে আসবো। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটা কিন্তু খুব সহজে এখানে চলে আসলো এই জায়গায়। ওকে, এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা ছবি এই পাশ অথবা নিচে যে কোনো জায়গায় অ্যাটাচ করবেন লেখা বাদ না দিয়ে। আমি এখানে সেমভাবে যেখানে ছবিটা অ্যাড করতে চাচ্ছি আমি ওখানে কার্সারটা রাখলাম। কার্সার রাখার পর insert picture, this device, picture insert দিলাম। ঠিক আছে, দেওয়ার পর এখান থেকে আমি এই পিকচারটা এমনি সাধারণত নড়াচড়া করা যায় না এরকম ইনসার্ট করার ফলে। আমি এখন এটা যদি নাড়াচাড়া করতে চাই অথবা অ্যাড করতে চাই বিভিন্ন ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের প্রথমে মাউস দিয়ে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমি এখান থেকে ওয়ার্ড টেক্সটে ক্লিক করব। ওয়ার্ড টেক্সটে ক্লিক করার পর বিহাইন্ড টেক্সট মানে হচ্ছে নিচে চলে যাবে, ইন ফ্রন্ট অফ টেক্সট দিলে আপনার লেখার উপরে চলে আসবে। কিন্তু আমি চাচ্ছি যে এখান থেকে আপনার লেখাও থাকবে, ছবিটাও এক পাশে বসবে। সেক্ষেত্রে আমাদের এটা সিলেক্ট করে আমি এই পাশ নিয়ে আসবো। প্রথমে একটু ছোটো করে দিই। ওকে, ছোটো করে দেওয়ার পর আমি এটা সিলেক্ট করা অবস্থায় আমি এখান থেকে ওয়ার্ড টেক্সট দিব। ওয়ার্ড টেক্সট থেকে আমি এখান থেকে থ্রুতে ক্লিক করব।
ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের লেখা কিন্তু আছে এবং পিকচারটাও খুব সুন্দরভাবে কিন্তু অ্যাড হয়ে গিয়েছে, ঠিক আছে। আমি পিকচারটা যেখানে নিয়ে যাই ওখানে কিন্তু খুব সুন্দরভাবে অ্যাড হয়ে যাবে। ওকে, আমার ভিডিও এ পর্যন্ত। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।